আপনারা কি দাবি নিয়ে শাহবাগে অবস্থান করছেন?
আচ্ছা, আমাদের প্রথমে দাবি ছিল তিন দফা দাবি। এর মধ্যে দশম গ্রেড উন্মুক্ত করা, ডিপ্লোমাদের নামের সাথে ইঞ্জিনিয়ার না লাগানো এবং নবম গ্রেডে কোটা বন্ধ করা। আচ্ছা, এখন আর আজকের দাবিটা হচ্ছে নেসকোর অফিসে আমাদের সাবেক সেভেন্টিন ব্যাচের বুয়েটের ভাই রোকন ভাইকে সাব অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার ডিপ্লোমা এবং অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার ডিপ্লোমা সহ এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার ডিপ্লোমা ওনারা প্রাণনাশের হুমকি দিয়েছেন। এবং আমাদের আজকের কর্মসূচি যে বিশ থেকে পঁচিশ জন কনভিক্ট এই কাজটা করেছে তাদের শাস্তির দাবি, এবং তাদের শাস্তি না হওয়া পর্যন্ত আমাদের কর্মসূচি চলতে থাকবে।
আমরা দেখতে পেরেছি গতকাল রাতেও আপনারা সড়কে অবস্থান করছেন এবং গতকাল রাতেই কেন অবস্থান করার করতে হলো?
আমাদের মেইন কনসার্ন হচ্ছে জনদুর্ভোগ কমানো। তো normally as a concern citizen আমাদের এটাই ছিল যে আমরা রাতে অন্তত আন্দোলন করে জিনিসটা সরকারের দৃষ্টি কাড়বো বা কিছু একটা হবে, কিন্তু আলটিমেটলি আমরা কোনো ফল পাচ্ছি না। তাই আজকে আমাদের এ প্রপার আন্দোলন দিনের বেলা, যেটা
সরকারের পক্ষ থেকে কোনো ধরনের আলোচনা বা কোনো ধরনের কথা হয়েছে কিনা আপনাদের সাথে?
আলোচনার কথা বলা হয়েছে, কিন্তু আসলে আশ্বাসে আমাদের কাজ হবে না, আমাদের রেজাল্ট লাগবে।
আপনারা যদি আপনাদের দাবি বা আপনাদের কথা যদি না শোনে সরকার, তাহলে আপনারা কি করবেন? কি আন্দোলন কিভাবে পরিচালনা করবেন?
এটা আসলে আপাতত তো কর্মসূচি চলছে, আর আমরা সেন্ট্রাল ডিসিশন অনুযায়ী কাজ করবো। বুয়েটের যে সেন্ট্রাল ডিসিশন হবে এবং অন্যান্য ভার্সিটিদের, অন্যান্য বিএসসি ইঞ্জিনিয়ারিং ইনস্টিটিউট ফ্যাকাল্টি, ওদের সাথে আমরা কথা বলে সামনে কর্মসূচিগুলো দিব। এখনো আপাতত আমরা এই আপাতত আজকে কর্মসূচিটা হোক, দেখা যাক সরকারের পক্ষ থেকে কি কথা আসে। এটাই।